আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব্য মুহাম্মদ এবং হিন্দুস্তানের গুলাম আহমদ দুজনই ভণ্ড নবী এই Quran এর দৃষ্টিতে, তাই তাদের নবী নিয়ে নিজেদের মধ্যে ভাগাভাগি রয়েছে। আসুন আমরা জেনে নিই। প্রথমে Quran এর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা জানব, তারপরে আরব্য ইতিহাসের এবং হিন্দুস্তানের ইতিহাসের দুইজন ভণ্ড নবীর ব্যাপারে আমরা জানব। এই Quran এর আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহ এর উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে বলেছেন, সেটি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবু যুরুআ লিয়াগীযা বিহিমুল কুফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এই আয়াত থেকে আপনাকে আমাকে জানতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে নিয়ে আল্লাহ কি বলছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আপনি আমি বুঝতে পারি, তাহলে Quran বোঝা আপনার আমার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর অধিকাংশ ক্ষেত্রে মানুষেরা কি মনে করে চলেছেন, বিশেষ করে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি সমাজ, তারা মনে করে চলেছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনিই হলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। মূলত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আলাদা জিনিস আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাদা জিনিস। এবার আসুন এই আয়াতের অনুবাদ আমরা একটু জেনে নিই। আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। মনে রাখবেন, আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি মুহাম্মদ, আর মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। আর যারা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের সঙ্গী সাথী, তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল।
এ হচ্ছে সর্বযুগের সাহাবাদের বৈশিষ্ট্য। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ইতিহাসে আমরা দেখতে পাই ওনার মৃত্যুর পরপরই জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, কারবালার যুদ্ধ সব তার অনুসারীরাই করেছে, সাহাবারাই করেছে। কিন্তু মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীরা আলাদা, আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের সঙ্গী সাথী একেবারে আলাদা। তো মোহাম্মদুর রাসুলুল্লাহর সঙ্গী সাথীদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? তাদেরকে দেখবে কখনো তারা রুকু করবে, আবার কখনো সাজদা করবে, আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী ও সন্তুষ্ট লাভের জন্য সচেষ্ট থাকবে। তাদের পরিচয় চেহারা সাজদার চিহ্নের মারফতে রয়েছে, আর তাদের এই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে আর বিশেষ সুসংবাদ আল ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপর সেটাকে শক্তিশালী করে তোলে, তারপর সেটা সোজাভাবে দাঁড়ায়। আশ্চর্যজনক ফলন্ত ফসল যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে তাদের জন্য তো ক্ষমা ও বিরাট পারিশ্রমিক রয়েছে। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, Quran এর ভিতরেই রয়েছে, Quran এর বাহিরে না। এই ক্যারেক্টারের উপরে আপনাকে আমাকে আসতে হবে। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ, তিনি কে? আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। তো আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল তিনি কি প্রচার করবেন? হাদিস? কখনো না, কোশ্চেন কালেও না। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা জানলাম আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব নিয়ে যত সব সমস্যা এই পৃথিবীতে চোদ্দশো বছর থেকেই সৃষ্টি হয়েছে, আর তাকেই কেন্দ্র করে সৃষ্টি হয়েছে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতের অনুবাদ হচ্ছে, আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে এই লিখিত আল কিতাব থেকে যা কিছু নাজিল করা হয়, এই পঠিত Quran থেকে যা কিছু নাজিল করা হয়, সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবে না, তাদের অবস্থা শুধরে দিবেন। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন Quran এ দিয়ে দিলেন। এবার আসুন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব, তিনি আরব ইতিহাসের একজন ব্যক্তি, নবী হওয়ার দাবি করেছিলেন। তার মান্যকারীরা আজ একশো কোটি লোকেরও বেশি। আবার ভারত থেকে গুলাম আহমদ কাদিয়ানী সাহেব নবী হওয়ার দাবি করেছিলেন, তার মান্যকারীরাও প্রায় কোটির কাছাকাছি। এরা সবাই কি করেছে? আরব্য মুহাম্মদ সাহেবকে যারা মেনে চলেছে, শিয়া সুন্নি সালাফি মুসলমান, এদেরকে আবার গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী যারা, তারা ওদেরকে ভালোবাসে না, ওরা এদেরকে ভালোবাসে না। যদিও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উপরে যে দশটি বড় বড় গ্রন্থ নাজিল হয়েছে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নিসা, ইবনে মাজা, আল কাফি, তাহজিবুল আহকাম, মাল্লা ইহসারুল ফাকি, আল ইস্তিফসার, এগুলি সব মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উপরে নাজিল হয়েছে। আর মুহাম্মাদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ শুধুমাত্র এই আল হক, এই Quran এর ডেলিভারি দাতা, এছাড়া আর কিছুই না। তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব কি বলেছেন? এরা দুজন কিভাবে নবুয়তি ভাগাভাগি করে নিয়েছে? যে ব্যক্তি, রেকর্ডে রয়েছে বুখারীতে, যে ব্যক্তি আমাদের ন্যায় নামাজ প্রতিষ্ঠিত করে, আমাদের কিবলা Kaaba কে কিবলা হিসেবে গ্রহণ করে, আমাদের জবে করা পশুর গোশত খায়, সে অবশ্যই মুসলিম। এটা মিশকাতেও রয়েছে। এখন কাদিয়ানিরা মুসলমানদের, শিয়া সুন্নি সালাফিদের জবাই করা প্রাণীর গোশত খায়, তাদের কিবলা মতে তারাও নামাজ পড়ে, কিন্তু তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে একশো বছরের মতো বয়স হয়ে গেল, তার থেকে কিছু বেশি, আর চোদ্দশো বছরের উপরে বয়স হয়ে গেছে গোলাম আহমদ কাদিয়ানি। কাদিয়ানি সাহেবের পূর্বের যে সবচেয়ে বেশি ফেমাস, যিনি সবচেয়ে বেশি যার এই পৃথিবীর মানুষ চেনে, তিনি হলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের কথা মতে যারা কাদিয়ানি মুসলমান, গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, এরা সবাই একই কিবলা মেনে চলেছে, নামাজ এরাও পড়ে ওরাও পড়ে, গোশত ওদেরটা এরা খায়, এদেরটা ওরা খায়। আবার এখানে বিশেষভাবে বলা হচ্ছে বুখারীতে, যে ব্যক্তি আমাদের ন্যায় নামাজ প্রতিষ্ঠিত করবে, আমাদের কিবলা Kaaba কে কিবলা হিসেবে মেনে নেবে, আমাদের জবে করা পশুর মাংস খাবে, সে অবশ্যই মুসলিম।
তো এই যে দুইজন ব্যক্তি, একজন আরব্য মুহাম্মদ আর একজন হিন্দুস্তানের গোলাম আহমদ, এরা দুজন ঠিকই তাদের অনুসারীদেরকে কি করেছে, একটি কিবলার দিকে মুখ করিয়ে নামাজ পড়ায়, আবার এরা একে অপরের জবাই করা পশুর মাংস খায়, তারা ঠিক একই কায়দায় নামাজ পড়ে। কিন্তু আমরা যারা মুসলিম রয়েছি, আমরা এই গোলাম আহমদ কাদিয়ানির কথা মতে হোক অথবা আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের কথা মতে হোক, কখনো চলতে পারি না। কারণ আমরা হচ্ছি আল্লাহ তাআলার ইসলামিক কিংডমে মুসলিম, আমরা হচ্ছি মুমিন। আমরা মুমিন মুসলিমরা কখনো এই ভণ্ড নবীদের অনুসারী হতে পারি না। কারণ আপনাকে এবং আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে নামটি দিয়েছেন সেটি এই Quran এর বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো যখন আপনি মুসলিমিন হবেন তখন তো মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি কিংবা আহমাদি মুসলমান, কাদিয়ানি মুসলমান, লাহোরি মুসলমান হতেই পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।